রবিবার সকাল থেকেই সরগরম কলকাতা। মদ খেয়ে গাড়ি চালিয়ে ছজনকে পিষে দেওয়ার অভিযোগ উঠেছে ছোট পর্দার পরিচালক ভিক্টো ওরফে সিদ্ধান্ত দাসের বিরুদ্ধে। রবিবার সকাল 9:30টায় ঠাকুরপুকুর বাজারের কাছে দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে বলে জানা যায়। ইতিমধ্যেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে সিদ্ধান্ত দাসকে। কিন্তু ঠিক কী ঘটেছিল সেদিন? জানা গিয়েছে, শনিবার রাতে শহরের এক অভিজাত পানশালায় উল্লাসে মেতেছিলেন পরিচালক ভিক্টো, অভিনেতা আরিয়ান ভৌমিক, অভিনেত্রী রিসেন, কার্যকরী প্রযোজক শ্রিয়া বসু এবং জনপ্রিয় ইউটিউবার স্যান্ডি সাহা। এরা প্রত্যেকেই নতুন একটি ধারাবাহিক ভিডিও বৌদির সঙ্গে যুক্ত। নতুন কাজের সেলিব্রেশনের পর তারা দুটি আলাদা আলাদা গাড়িতে ফিরছিলেন। তার মধ্যে একটি গাড়ি এই দুর্ঘটনা ঘটায়। এদিন আরিয়ান আগেই জানিয়েছিলেন, সিদ্ধান্তের গাড়িতে তিনি আর স্যান্ডি ছিলেন না। তবে পরিচালকের সঙ্গেই ছিলেন অভিনেত্রী রি এবং শ্রিয়া। এবার এই ঘটনা প্রসঙ্গেই মুখ খুলতে গিয়ে বিস্ফোরক অভিনেতা ভাস্কর চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, কি বলবো জানি না, তবে এটুকু বলতে পারি, ইন্ডাস্ট্রিকে রোজ খুব কাছ থেকে দেখছি, নেশার কবলে চলে যাচ্ছে। ভাস্কর বলেন, ইন্ডাস্ট্রিতে তিনি কম বছর কাজ করছেন না। তার কথায়, খুব সত্যি কথা বলছি, নতুন প্রজন্মের অধিকাংশই ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসেন না, আসে বেলেল্লাপনা করতে। সামান্য কয়েকজন আছেন যারা সত্যি অভিনয়টা ভালোবাসেন, বাকিরা ওই যা বললাম। ভাস্করের পরিষ্কার কথা, তাদের সময়ে তারা প্রতিষ্ঠিত হতে উদয়স্ত পরিশ্রম করেছেন, এখন আর সেটা হয় না। সকলেই চট করে প্রচার চায়, কিছু হলেই শোনা যায় পার্টি। আর পার্টিতে যে শুধু মদ চলে না, সে ব্যাপারে তিনি 100% নিশ্চিত। তার কথায়, রবিবার যেটা ঘটেছে সেটা ভুল নয়, অপরাধ। এরম কাণ্ডের জন্য, দায়িত্ব জ্ঞানহীনতার জন্য ইন্ডাস্ট্রিকে খারাপ কথা শুনতে হয়।